আজকে একটা পার্সোনাল ইউজের গাড়ি নিয়ে আসছে মাসুম ভাই ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কেমন সবাই কেমন আছেন কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ হ্যাঁ আমি কিন্তু অনেকদিন পরে চলে আসছি একটা পার্সোনাল ইউজের গাড়ি নিয়ে আর পার্সোনাল ভাবে রিভিউটা দেওয়া আচ্ছা তো মোমন ভাই আমরা লেট করব না আমি একটা এলিয়ান গাড়ি দেখাবো আজকে আমার এটা হলো দুই হাজার মডেল দশ রেজিস্ট্রেশন আচ্ছা আর আর গাড়িটা সিরিয়াল হলো পঁচিশ পঁচিশ জি জি পঁচিশ সিরিয়ালের গাড়ি আচ্ছা হ্যাঁ

বিভিন্ন জায়গায় যাই প্রতারিত হবেন না পার্সোনাল ইউজের গাড়ি মায়ের দোয়া কারাটে সব সময় থাকে চলে আসবেন সরাসরি আচ্ছা এটা সিএনজি করা না আসুন ভাই সিএনজি করা এই যে 60 সিলিন্ডার ওই যে 60 সিলিন্ডার এই 60 সাথে কিন্তু ডাস্টার ফ্রি আছে ডাস্টার ফ্রি গাড়ি কভার ফ্রি কভার ফ্রি বেশি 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 হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের গাড়িতে যখন যা থাকে একটা সুতো আমরা নামানো হয় না সব পাবেন আচ্ছা

একদম একটা স্বাধীন বাংলায় স্বাধীন লাখ বিশ হাজার টাকা চোদ্দ লাখ মাত্র চোদ্দ লাখ একদম ফ্রেশ কন্ডিশনের একটা পার্সোনাল ইউজের এলিয়েন পেয়ে যাবেন